আরব প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষার অসংখ্য শব্দার্থ শেখাবো। আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন আর আজকের প্রতিটি শব্দার্থ সুন্দর করে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরুতে আরেকটি কথা বলতে চাই, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা মানে কথা একটু মনোযোগ সহকারে শুনবেন। যে আমরা যেগুলাই বলি, শুধু আমার না, যেখান থেকে ভিডিওটা দেখবেন একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমাদের এখানে শব্দার্থর ভিতরে প্রথম শব্দটি রেখেছি নতুন। আমরা বাংলাদেশে নতুন বলি, এই নতুনটাকে আরব কান্ট্রিতে আমরা বলবো জেদিদ। জেদিদ আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে নতুন। আবার কোন একটা জিনিস যদি পুরাতন হয়, পুরাতন কোন একটা প্রোডাক্ট, এই পুরাতনকে বলা হয় কেদিম। কেদিম মানে পুরাতন, জেদিদ মানে নতুন। তার পরবর্তীতে আছে কাজ। আমরা তো কাজ করার জন্যই এসেছি প্রবাসে। কাজ এটাকে আরবিতে বলা হয় সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। কাজ করে আমরা কি পাই? বেতন পাই। বেতনকে কি বলবো? বেতনকে আমরা আরবিতে বলবো রাতিব। আরবি শব্দ রাতিব মানে হচ্ছে বেতন। তার পরবর্তীতে আছে আমি। এই যে কে কথা বলতেছে? আমি কথা বলতেছি। আমি, এটাকে আমরা আরবিতে বলবো আনা। কি বলবো? আনা। আনা মানে আমি। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় আপনি, মানে সিনিয়র পারসন আপনি, তাহলে আমরা বলবো আন্তা। আন্তা মানে আপনি, আনা মানে আমি। আর যদি বলি তুমি, মানে একটু জুনিয়র পারসন আমাদের থেকে ছোট, বা তুমি বলে যাদেরকে বলি সমবয়সী, তাদেরকে বলবো ইনতা। ইনতা মানে তুমি, আন্তা মানে আপনি, একটু লক্ষ্য রাখবেন। এর পরবর্তীতে আছে আমরা, মানে আমি, আপনি, আরো বেশ কয়েকজন। আমরা বলতে গেলে আমরা বলবো নাহনু। কি বলবো? নাহনু। নাহনু মানে আমরা। তার পরবর্তীতে আছে লাকায়দা। লাকায়দা মানে হচ্ছে আমাদের। আমাদের কোন একটা জিনিস আমার, এটা না, আমাদের মানে অনেকজনের, এটাকে আমরা বলবো লাকায়দা। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপের শব্দতে যাব। তো পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে এটা। এটা বা এইটা, এটা যদি আমরা বলতে যাই তাহলে আমরা বলবো হাদা। হাদা মানে হচ্ছে এটা। ধরুন আমি বলতেছি এটা গাড়ি, গাড়িকে বলা হয় সাইয়ারা। হাদা সাইয়ারা, এটা গাড়ি। তো এই হাদা মানে হচ্ছে এটা।
তার পরবর্তীতে আছে সব। সব বলতে গেলে আমরা আরবিতে বলবো কুল্লু। কুল্লু মানে হচ্ছে সব বা সব কিছু। কুল্লু শাই মানে সব কিছু, কুল্লু মানে সব। তার পরবর্তীতে আছে ভাই। ভাই এটাকে আমরা বলবো আখুই। আরবিতে বলা হয় আখুই, আখুই মানে ভাই। আর বোন, বোন বা সিস্টার যেটাকে বলি, এটাকে আমরা বলবো উখতি। আরবি শব্দ উখতি মানে হচ্ছে বোন, আখুই মানে ভাই। ভাই বোন। তার পরবর্তীতে আছে বন্ধু। আমরা বন্ধু বলি না, ফ্রেন্ড। এটাকে আরবিতে বলা হয় সাদিক। সাদিক মানে হচ্ছে বন্ধু। এরপর আছে কিছু, মানে কোনো একটা কিছু, এই কিছুকে বলা হয় শাই। শাই মানে হচ্ছে কিছু। আবার শাহি বললে হবে চা, আমরা যে চা খাই টি, এটাকে বলা হয় শাহি। কফি, আমরা কফি বলি না, এই কফিকে আরব কান্ট্রিতে বলা হয় গাওয়া। আরবি শব্দ গাওয়া মানে হচ্ছে কফি। পানিকে বলা হয় ময়া। ময়া মানে পানি, মাই মানে পানি। তো একটা জিনিস লক্ষ্য করবেন, এটা কিন্তু কোনো বই পুস্তকের কোনো আরবি শেখাই না আমরা। আর আমরা যে যে ইউটিউবে যারাই আমরা আরবিতে কথা বলা শেখাই, এগুলা হচ্ছে আঞ্চলিক ভাষা। আমরা যেভাবে কথা বলি, তুই কেমন আছিস, আমি ভালো আছি, কাইফা হালুকা, আলহামদুলিল্লাহ, আনা কয়েস, ইনতা জেন, তুমি ভালো আছো। তো এই যে এরকম বেসিক যে কথোপকথনগুলো করে থাকে, এইগুলাই আমরা শেখাই। তো আপনারা যারা রেগুলার আরবিতে কথা বলবেন, কথা বলা শিখতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Smart language King ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আমরা আবারও পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বস। আমরা যার আন্ডারে কাজ করি এদেরকে কি বলি? বস বলি। এই বসকে আরবিতে বলা হয় মুদির। মুদির মানে হচ্ছে বস। মুদির তো সকলেই বলেন নাকি, কফিল, মুদির। এরপর আছে স্যার। স্যার বলি না অনেক ক্ষেত্রে, স্যারকে আরবিতে বলা হয় সিদি। সিদি মানে হচ্ছে স্যার, মুদির মানে বস বা ম্যানেজার যেটাই বলেন। তার পরবর্তীতে আছে অফিসার। অফিসার আছে তো বাংলাদেশে আমরা অফিসার বলি না, চাকরি বাকরি যারা করে এদেরকে বলি অফিসার। তো অফিসারকে আরবিতে বলা হয় দাবেদ। দাবেদ, দাবেদ মানে অফিসার। তার পরবর্তীতে আছে পুলিশ। পুলিশ, এই পুলিশকে আমরা আরব কান্ট্রিতে বলবো শ্রোতা। শ্রোতা মানে হচ্ছে পুলিশ।
এবং সরকার, আরব কান্ট্রিতে যে সরকার বা সরকারি, এই সরকারকে বলা হয় হুকুমা। হুকুমা মানে যে হুকুম করে এদেরকে বলা হয় হুকুমা মানে সরকার। এবং সুরতা মানে পুলিশ, একটু লক্ষ্য করবেন। এর পরবর্তীতে আছে জরিমানা, মানে আমাদের বাংলাদেশে যেমন অন্যায় করলে জরিমানা ধরে, এই জরিমানা এটাকে আরবিতে বলা হয় গারামা। গারামা মানে হচ্ছে জরিমানা। কি মানে জরিমানা বলুন তো? গারামা মানে জরিমানা। তার পরবর্তীতে আছে চাওয়া। চাওয়া বা চাই, এটাকে বলা হয় এবি, আরবিতে বলা হয় এবি, আনা এবি, আমি চাই, বা আবগা, আবগা মানেও চাই। তার পরবর্তীতে আছে লাজেম, মানে দরকার, কোন একটা জিনিস দরকার বা প্রয়োজন, এটাকে আরবিতে বলা হয় লাজেম। হাদা লাজেম, এটা প্রয়োজন। এর পরবর্তীতে আছে কি নিশ্চিত, কোন একটা জিনিস নিশ্চিত হওয়া বা কনফার্ম হওয়া, এটাকে আরবিতে বলা হয় আকিদ। আমি বলতেছি ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত? এই আকিদ মানে নিশ্চিত। যাই হোক, এর পরবর্তী ধাপে যাচ্ছি। আমরা তো একে একে ধাপ নয়টা করে শব্দ রেখেছি। এর পরবর্তীতে আছে কি, আমরা বলি না কি হয়েছে, কি, এটাকে আরবিতে বলা হয় এস। এস, এস মানে কি? আবার কুয়েতে শুনো মানে কি? মানে সৌদিতে এস শব্দটা বেশি হয়, কুয়েতে শুনো বলা হয় কি এটা বলতে গেলে। এর পরবর্তীতে আছে কেন। কেন এটাকে আরবিতে বলা হয় লেইশ। লেইশ মানে কেন। লেইশ ইনতা রোহ, কেন তুমি যাবে। তো এই লেইশ শব্দের অর্থ হচ্ছে কেন। এর পরবর্তীতে আছে কিন্তু। কিন্তু আমরা ইংরেজিতে বলি না বাট, বাট why, কিন্তু কেন। এই কিন্তুকে আরবিতে বলা হয় লাকিন। আরবি শব্দার্থ লাকিন মানে হচ্ছে কিন্তু। এর পরবর্তীতে আছে এবং। এবং এটাকে আরবিতে বলা হয় ওয়া। আনা ওয়া ইনতা, আমি এবং তুমি। এরপরে আছে অথবা। অথবা বলতে গেলে আমরা আরবিতে বলবো আও। ধরুন আমি বলতেছি ভাত অথবা রুটি খাবো, আনাক্কেল রুজ আও খবুজ, আমি ভাত অথবা রুটি খাবো। তো এই অথবা বলতে গেলে আমরা বলবো আও। যাই হোক, এরপরে আছে লি। লি মানে জন্য, আরবিতে বলা হয় লি, জন্য। কত, কত বলতে গেলে আমরা আরবিতে বলবো কাম। হাদা কাম ফুলুস, এটা কত টাকা, এই কাম মানে হচ্ছে কত। তারপরে আছে জানা। জানা এটাকে বলা হয় মালুম। মালুম মানে জানা বা বোঝা। আবার কোন একটা জিনিস পারা বা করতে পারা, এই পারাকে বলা হয় একদার। আনা একদার, আমি পারবো। কিন্তু মাই একদার, তুমি পারবে না। তো একদার মানে হচ্ছে পারা। সো ভিউয়ার্স, সকলকে একটি কথা বলতে চাই, কোনো শব্দ বা কোনো বাক্য যদি আমাদের ভিডিওতে খুঁজে না পান, অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, বা আমাদের ভিডিওগুলো কেমন লাগে এগুলো একটু কমেন্ট করে বলবেন আপনারা।
আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি, বিশেষ করে আরব কান্ট্রি। আমি প্রায় তিন বছরের মতো হয়ে গেল আরবি শেখাই, বাট মাঝখান থেকে আমার আরবি শেখানো সতেরো হাজার স্টুডেন্ট হয়েছিল একটা চ্যানেলে, চ্যানেলটা পরবর্তীতে হ্যাক হয়ে যায়। তারপরে আবার খুলেছি, এই চ্যানেলটাতে প্রায় তিন হাজারের মতো সাবস্ক্রাইব, দুই মাস তিন মাস হয়েছে এটা ওপেন করেছি। তো আপনারা সকলে প্লিজ আমার এই চ্যানেলটি, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা এখন আবার পরবর্তী ধাপের শব্দতে যাচ্ছি। এখন আছে আলহিন। আলহিন মানে এখন কিন্তু আরবি আগে দিব, বাংলা পরে দিব। আলহিন মানে হচ্ছে এখন। এখন আমি ভিডিও করছি, আলহিন আনাসাউই ভিডিও, এখন আমি ভিডিও করছি। বাদেন, আলহিন তারপরে আছে বাদেন। বাদেন মানে হচ্ছে পরে। পরে এটা যদি আমরা আরবিতে বলতে যাই তাহলে আমরা বলবো বাদেন বা বাদ। বাদ বা বাদেন মানে হচ্ছে পরে। এর পরবর্তীতে আছে তাল। আরবিতে বলা হয় তাল। তাল মানে হচ্ছে আসো। আপনি দাঁড়িয়ে আছেন, আমি বলতেছি ইনতা তাল, তুমি আসো। তাল মানে আসো। এর পরবর্তীতে আছে ইজি। ইজি মানে হচ্ছে আসা। এখন অনেকে বলতে পারেন ভাই তাল মানে আসো, ইজি মানে আসা, ব্যাপারটা কেমন না? একটু লক্ষ্য করুন, কেউ দাঁড়িয়ে আছে তাকে বলতেছে তাল। তাল মানে তুমি আসো, এখানে আসো। আর ইজি মানে হচ্ছে আসা, আমি আসবো, আমি আসতেছি, আমি এসেছিলাম। এই ইজি দ্বারা আমরা বোঝাতে পারি। আরবিতে অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে কিছু বোঝায় না আঞ্চলিক ভাষাতে। আনা ইজি আমি আসবো, আনা ইজি আমি এসেছিলাম, আনা ইজি আমি আসতেছি। এটাই এটাই হচ্ছে আরবির মানে টেকনিক আরবি বলার। এরপর আছে রোহ। রোহ মানে যাওয়া। রোহ মানে যাওয়া। আপনি বাড়িতে আসলেন, দেখতেছেন আপনার রুমমেট কোথাও যাচ্ছে, আপনি বলতেছেন হোয়েন রোইনতা, তুমি কোথায় যাচ্ছ। আবার আপনাকে, আপনি বাড়িতে আসতেছেন, আপনাকে বললো হোয়েন রোইনতা, তুমি কোথায় গিয়েছিলে। তার মানে কি, যাচ্ছ বা গিয়েছিলে এক রো দ্বারাই আমরা বুঝিয়েছি। এরপরে আছে এমসি। আরবিতে বলা হয় এমসি। এমসি মানে চলো। ইয়াল্লা ইনতা এমসি, ওই তুমি চলো, এমনটা বোঝানো হয়। ইয়াল্লা সাদিক এমসি, বন্ধু তুমি চলো। এরপর আছে হিনি। হিনি মানে হচ্ছে এখানে। এখানে এটাকে আরবিতে বলা হয় হিনি। আর ওইখানে বলতে গেলে আমরা বলবো হুনাক। হুনাক মানে ওইখানে, হিনি মানে এখানে, হোয়েন মানে আবার কোথায়, কোথায় এটাকে বলা হয় হোয়েন। এর পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে নাম। নাম মানে হচ্ছে জি বা হ্যাঁ। আমরা বলি না হ্যাঁ বা জি, এটাকে আরবিতে বলা হয় নাম।
এর পরবর্তীতে আছে লা। লা বা মো মানে হচ্ছে না। কোন একটা জিনিস না বলতে গেলে আমরা আরবিতে বলবো লাহ বা মো, দুইটার একটা বললেই বোঝাবে যে না। সময় বুঝে ক্ষেত্র বুঝে দুইটার একটা ইউজ হবে। এরপর আছে মাফি। মাফি মানে হচ্ছে নাই। আর মাফি মানে কিছু ক্ষেত্রে না বোঝানো হয়, যেমন আনা মাফি মালুম, আমি জানি না। একটু লক্ষ্য করুন, আনা মাফি মালুম, আমি জানি না, এখানে কিন্তু মাফি মানে নাই বোঝানো হয় নাই। আবার বলতেছে তোয়াম ফি, খাবার আছে, আমি বলতেছি লা তোয়াম মাফি, না খাবার নাই। এরপর আছে কি মৌজুদ। মৌজুদ মানে আছে। একটু লক্ষ্য করুন, মৌজুদ মানে আছে, ফি মানেও আছে, দুইটার মানেই হচ্ছে আছে। কেইফ, কেইফ মানে হচ্ছে কেমন, কেইফ মানে কেমন বা কিভাবে। আবার কেফ মানে হচ্ছে থামা, একটা গাড়ি থামাবে বা গাড়ি দাঁড়া করাবে, আমি বলতেছি কেফ সাইয়ারা, কেফ সাইয়ারা, গাড়ি থামাও, গাড়ি থামাও, এই কেফ মানে হচ্ছে থামা। তার পরবর্তীতে আছে কয়েজ। কয়েজ মানে হচ্ছে ভালো, ভালো এটাকে আরবিতে বলা হয় কয়েজ। আর জেন মানে হচ্ছে ভালো, ভালোকে আমরা অনেকভাবে বলতে পারি, কয়েজ, জেন, মমতাজ। আরেকটা হচ্ছে মিয়া মিয়া। অনেক ক্ষেত্রে দেখবেন কেফালেক মিয়া মিয়া, মিয়া মিয়া মানে হচ্ছে খুব ভালো, মানে একটু বেশি খুশি হলে যেটা বলি সেটা বলি মিয়া মিয়া, এই মিয়া মিয়া মানে খুব ভালো। এর পরবর্তীতে আছে সুফল। আরবি শব্দার্থ সুফল মানে হচ্ছে তালা, তালা বা লক, এটাকে বলা হয় সুফল। মিফতা, মিফতা বা মুফতা মানে হচ্ছে চাবি বা সুইচ, চাবি সুইচ, এটাকে আমরা মিফতা বলতে পারি বা মুফতা বলতে পারি। তারপরে আছে তাওলা। আরবি শব্দ তাওলা মানে হচ্ছে টেবিল। টেবিল তো সকলেই চেনেন, টেবিলকে আরবিতে বলা হয় তাওলা। হাদাফুক তাওলা, এটা টেবিলের উপরে। এবং টেবিলের যে ডয়ার থাকে, ডয়ার, এটাকে আরবিতে বলা হয় দ্রুজ। আরবি শব্দ দ্রুজ মানে হচ্ছে ডয়ার। আরবি শব্দার্থ মুকাইফ। মুকাইফ মানে হচ্ছে এসি। এসি তো সকলেই চেনেন, আরব কান্ট্রিতে প্রত্যেকটা ঘরেই এসি আছে। এসি মানে মুকাইফ। এবং মাকসালা, আরবিতে বলা হয় মাকসালা মানে হচ্ছে লন্ড্রি, কাপড় ধোয়ার যে মেশিন বা লন্ড্রি যেটাই বলেন, এটাকে আমরা আরবিতে বলবো মাকসালা। তার পরবর্তীতে আছে কুরসি। কুরসি মানে হচ্ছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি, চেয়ার বা শুদ্ধ বাংলায় যেটাকে বলা হয় কেদারা, এটাকে আমরা বলবো কুরসি।
তার পরবর্তীতে আছে তাল্লাজা। তাল্লাজা মানে হচ্ছে ফ্রিজ, ফ্রিজ বা রেফ্রিজারেটর, এটাকে আমরা আরবিতে বলবো তাল্লাজা। কানাফাত, আরবি শব্দার্থ কানাফাত মানে হচ্ছে সোফা। সোফাতে যে বসি এই সোফাকে বলা হয় কানাফাত। যাই হোক ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলেছি যে আমরা চারশো শব্দার্থ শেখাবো। তো আজকের ভিডিওটা চারশো শব্দার্থ শেখাতে গেলে একটা ভিডিও মিনিমাম দুই ঘন্টা তিন ঘন্টার করতে হবে। তাই আমি দেখলাম যে ছোট ছোট পার্ট করে দেই, চারশো শব্দই দিব বাট চারটা পাঁচটা পার্ট করে দিব। তো যাই হোক, এখন আমরা একদম ভিডিওর লাস্ট স্টেপে আছি। এখানে আছে কি আছে প্রথমেই? প্রথমে আছে ফ্রশ। আরবিতে বলা হয় ফ্রশ। ফ্রশ মানে খাট বা খাটকে শরীর বলা হয়। শ্রী বা ফ্রশ দুইটার মানেই হচ্ছে খাট। তার পরবর্তীতে আছে গুরফা। গুরফা আরবি শব্দার্থ, এটার বাংলা হচ্ছে রুম। আমাদের তো রুম প্রত্যেকটার কক্ষ বা রুম, এটাকে বলা হয় গোরফা। তার পরবর্তীতে আছে বেত। বেত মানে হচ্ছে বাড়ি। আমাদের তো বাড়ি আছে, বাড়ি, একটা বাড়িতে দশটা রুম থাকে, রুমকে বলা হয় গুরফা, বাড়িকে বলা হয় বেত। তার পরবর্তীতে আছে মাকান। মাকান মানে হচ্ছে এলাকা, কোন একটা এলাকা, এরিয়া বা জায়গা, এটাকে বলা হয় মাকান। এবং আরবি শব্দার্থ শরিকা। শরিকা মানে হচ্ছে কোম্পানি। আমরা তো কোনো না কোনো একটা কোম্পানির আন্ডারে আছি, বা অনেকে বলতে পারেন ভাই আমি তো মুদিরের আন্ডারে আছি, আমরা পাঁচজন আমেল আইডি ভিসাতে আছি। হ্যাঁ, এটাও কিন্তু একটা কোম্পানি, আমরা আপনার মুদিরের এটা একটা কোম্পানি। তো কোম্পানিকে বলা হয় শরিকা। হাদা মালানা শরিকা, এটা আমার কোম্পানি। এই মালানা মানে হচ্ছে আমার, মালানা মানে আমার। বাট রিয়াদের দিকে দেখবেন, রিয়াদ, মক্কা, মাদিনা, দাম্মামের আপনার পশ্চিম সাইড দিয়ে একটু দেখবেন, এদিক দিয়ে হাগ্গি শব্দটা বেশি ইউজ হয়ে থাকে। হাগ্গি মানে আমার। আবার কিছু ক্ষেত্রে কথার ক্ষেত্রে আমরা আনা মানেও আমার বুঝিয়ে থাকি, তবে সব ক্ষেত্রে না। আনা মানে আমি, এটাই বেশিরভাগ ইউজ করি। যাই হোক, এর পরবর্তীতে আছে লাকায়দা। আরবি শব্দার্থ লাকায়দা মানে হচ্ছে আমাদের, আমাদের জায়গা। লাকায়দা মাকান, কুল্লু লাকায়দা সবকিছু আমাদের। এই লাকায়দা মানে হচ্ছে আমাদের। তার পরবর্তীতে আছে খারবান। খারবান মানে হচ্ছে খারাপ, খারবান মানে হচ্ছে খারাপ। আবার ভালোকে বলা হয় কয়েজ। যদি বলি যে ভালো না, তাহলে আমরা বলবো মো কয়েজ। মো কয়েজ মানে ভালো না, মাফি কয়েজ ভালো নাই। মো মানে না, কয়েজ মানে ভালো, মো কয়েজ ভালো না। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন বা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের Smart language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আরবি ভাষা শেখার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।